আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
রহমত ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে ভাই।
আপনি তো হাটে এবং খামারে দুই জায়গায় প্রোগ্রাম দিয়ে থাকেন।
জি জি জি।
এ সপ্তাহে হাটে কিরকম গরু নিয়ে আসছেন?
আছে সতেরো আঠারোটা।
সতেরো আঠারোটা। কি কি জাতের হবে ভাই?
জি জি জি। সব জার্সি আর হলস্টেন ফিজিয়ান।
জার্সি এবং হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি।
হাটের বাজারটা এই সপ্তাহে কিরকম ভাই?
আছে, স্বাভাবিকের মধ্যে আছে।
স্বাভাবিকের মধ্যেই তো আছে।
জি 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 জি
আর সামনে তো রমজান মাস, দুধের চাহিদা কিন্তু প্রচুর বাড়বে।
জি।
সেই হিসাবে কি গাভী কিনে এখন ভালো হবে নাকি কিছুদিন পর কিনতে পারবে?
এখন পারফেক্ট, এখনই কেনার জন্য রমজানের ভিতর কিনলে পারে গরু প্রতি বিশ হাজার তিরিশ হাজার হরিয়া।
মানে রমজানের মধ্যে দামটা অনেকটাই বেড়ে যায়।
জি জি জি।
নতুন যারা ভাই বোন আছে তাদের সামনে না হবে। আপনার ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা।
জি জি জি
আপনার খামারটা অবস্থিত কয়ডাঙ্গা গ্রাম, আর এটা হলো ভাঙ্গুড়া উপজেলা, শরৎনগর বাজার গরুর হাট।
জি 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 জি।
সপ্তাহে একদিন লেগে থাকে, রোজ শনিবার। সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
নয়টা থেকে পাঁচটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
জি জি।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
আজকে সর্বনিম্ন এক লক্ষ পঁয়ত্রিশ থেকে শুরু করে দুইয়ের উপরে।
এক লক্ষ পঁয়ত্রিশ থেকে দুই লক্ষ টাকার উপরে।
জি জি।
সবগুলোতে বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, সব বাচ্চা সব।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে ভাই?
আজ তেরো চোদ্দ থেকে শুরু হয়ে বিশ বাইশ।
তেরো চোদ্দ থেকে তেরো চোদ্দ লিটার থেকে বিশ বাইশ লিটার পর্যন্ত দুধ আছে। আট হচ্ছে আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। চলে আসছে আপনার ঢোকায় ভাই। চলে আপনার কালেকশনগুলো দেখে সঠিক যে তথ্য ছিল আমাদের জানাবেন।
জি চলেন।
চলুন দেখে কথা বলি ভাই।
জি।
রহমত ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি কালো, এটা কি জাতের?
যাচ্ছি ভাই,
জার্সি। এই গাভীটা কোথাকার জার্সি ভাই?
এটা বাঘাবাড়ি যাচ্ছি, বিলাক যাচ্ছি।
বাঘাবাড়ি মিল্কভিটার ব্ল্যাক জার্সি। এই গাভীটার দাঁত বয়স দুই দাঁত।
দুই দাঁত। জি জি জি।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি জি জি।
এই গাভীটার সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চা বা সাত দিন।
সাত দিন। এই অবস্থা দুধ কিরকম পাচ্ছেন ভাই?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ।
জি।
গ্যারান্টি কি তেরো চোদ্দ লিটার থাকবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সকালটা নাকি কিরকম আসতেছে?
সকালের টানে আসছে আট নয়।
আট নয়।
জি জি জি।
বিকালে ভাই
বিকালে পাঁচ।
পাঁচ।
জি
সব মিলে তেরো চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি।
বকনা বাচ্চা সহ দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি জি।
আর দর্শক যারা নিতে চায় সরজমিনে আসে দেখে শুনে নিতে পারবে। এক লক্ষ পঞ্চান্ন দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা যাচ্ছে না।
চোদ্দ লিটার দুধ এক লক্ষ পঞ্চান্ন, প্রথম মেয়ের একটা গাভী। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স ভাই ছয় দাঁত।
ছয় দাঁত। জি জি।
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
সেকেন্ড টাইম,
ছয় দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন ভাই?
এটা বাচ্চার বয়স আছে আট দিন।
ষাঁড় বাচ্চা বয়স হলো আট দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
বেলা বারো।
দুই বেলা বারো। গ্যারান্টি কি বারো লিটার থাকবে?
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাম রাখছেন কিরকম ষাঁড় বাচ্চা সহ?
দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, সঙ্গে ষাঁড় বাচ্চা, বারো লিটার দুধ দুই বেলা। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ নিতে পারবে।
হালকা যত সামান্য।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, সাদা কালো মাঝারি বডির গাভী, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা,
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। আর ষাঁড় বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে সতেরো আঠারো দিন,
সতেরো আঠারো দিন। দুধ পাচ্ছেন কিরকম বর্তমানে?
দুই বেলা বারো।
দুই বেলা বারো। পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
সকালটা নাকি কিরকম?
সকালে টানে আটটা।
সকালে আট, বিকালে চার, বারো লিটার। দাম রাখছেন কিরকম ষাঁড় বাচ্চা সহ?
একবারে পানির দামে শরবত, এক লক্ষ চল্লিশ হাজার।
কত ভাই? এক লক্ষ চল্লিশ, বারো লিটার দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ওই যে বাচ্চা দেন কি বিগ সাইজ বাচ্চা।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা হবে। বিগ সাইজের বাচ্চা, প্রত্যেকটা গাভীর তো সামনে বাচ্চা দেওয়া আছে, যারা নিতে চায় সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
এক লক্ষ চল্লিশ, বারো লিটার দুধ। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখছি ভাই, সুন্দর একটা কালারের একটা গাভী, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান,
রেড ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স ভাই?
ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা এই গাভীটা?
Second time.
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ তিন দিন,
তিন দিন। দুধ আছে কিরকম?
দুধ আছে দুই বেলা চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো। পরিপূর্ণ দুধ থাকলে কত লিটার দুধ থাকবে ভাই?
পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস দুধ থাকবে। আসলে লম্বা টাঙ্কি তো অনেক সুন্দর, পনেরো প্লাস দুধ থাকবে। দর্শক, বকনা বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম?
একবারে সস্তা ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টিতে পনেরো প্লাস দুধের গাভী, দুই দাঁতের সরি ছয় দাঁতের গাভী, সঙ্গে বকনা বাচ্চা। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি কালো, এটা কি জাতের?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে,
জার্সি এবং ফিজিয়ান মিক্সড, মধ্যে একটা ক্রস গাভী। গাভীর দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
Second time.
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা?
সার বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, ওলান পান টাঙ্গিতে অনেক বড় সড়ো এবং চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো। বকনা বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে দশ দিন,
দশ দিন। দুধ আছে কিরকম ভাই?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। গ্যারান্টি কি পনেরো ষোলো লিটার দুধে থাকবে? দাম রাখছেন কিরকম বকনা বাচ্চা সহ?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি, সঙ্গে বকনা বাচ্চা। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা যৎসম দরদাম করে দর্শক নিতে পারবে।
হালকা যাচ্ছে মানে।
ভাই পাশে আর একটা গাভী দেখতেছি, চমৎকার একটা গাভী, সাদা কালো, অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গাভীটার দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা। এই গাভীটার সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। এই গাভীটার বাচ্চা বয়স কতদিন ভাই?
এটা বাচ্চার বয়স আছে ছয় দিন।
ছয় দিন। মাশাআল্লাহ, ওলান পালান অনেক সুন্দর। বর্তমান দুধ আছে কিরকম ভাই?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। গ্যারান্টি থাকবে কত লিটার?
দুই বেলা সতেরো আঠারো।
সত্তর আঠারো।
জি।
দর্শক আসলে তো বুঝ করে দিতে পারবেন ভাই।
হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন কিরকম?
এটা সস্তা একবারে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি। সঙ্গে কি বাচ্চা বলেন ভাই?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। দর্শক যারা ষাঁড় বাচ্চা সহ গাভী খুঁজতেছেন এই গাভীটা নিতে পারেন, অনেক সুন্দর একটা গাভী। আর তারপর তো দরদাম সুযোগ সুবিধা আছে, হালকা যত সামান্য করে দরদাম করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হালকা যাচ্ছে মানে।
আর পাঁচশো আট টাকা গাভী দেখতেছি ভাই, এটা কি তাদের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা তো অনেক সুন্দর একটা গাভী। এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত আছে, এটা চার দাঁত হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
জি জি জি।
কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিচ্ছে দর্শক দুই দাঁতে, চার দাঁত হচ্ছে গাভীটা। বর্তমান দুধ আছে কিরকম?
এটাও পনেরো ষোলো আইছে।
পনেরো ষোলো। ওলান পান টাঙ্গিতে মাথা নষ্ট করা, একদম পিছন থেকে একটা ফেটে বের হয়েছে।
হ্যাঁ একবার শান্ত, কোনো কিচ্ছুই হয় না।
পনেরো ষোলো দুধ আসছে, আরো তো দুধ বাড়বে।
জি।
সঙ্গে কি বাচ্চা বলেন এটার?
এটা বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। পনেরো ষোলো লিটার দুধ পাচ্ছে, আরো দুধ বাড়বে।
জি।
দাম কিরকম ভাই এটার?
এটা একদম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। সঙ্গে বকনা বাচ্চা, পনেরো প্লাস দুধ থাকবে এটা তো না?
জি জি জি।
তারপর দরদাম সুযোগ সুবিধা আছে।
হালকা যাচ্ছে মানে।
দর্শক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে রহমত ভাই। যারা নিতে চান আর রহমত ভাইয়ের সাথে দরদাম করে নিতে পারবেন, দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে ভাই, সাইড করে দেন। পাঁচশো হাজার টাকা আপনি দেখছি ভাই, মাঝারি চেয়ে বড়, বিগ সাইজের ছোট। এটা কি জাতের?
জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জার্সি এবং ফিজিয়ান মিক্সড। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
সেকেন্ড টাইম বাচ্চা।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা কাল বাচ্চা দিছে।
কালকে কেবল সবে মাত্র বাচ্চা দিছে। শাল দুধ কিরকম কম আছে ভাই?
এটা বারো তেরো বর্তমান।
শাল দুধ আছে বারো তেরো। গতকালকে বাচ্চা দিছে। এগুলো কিরকম আশা করতেছেন দুধ?
তা পনেরো ষোলো।
পনেরো ষোলো। দাম রাখছেন কিরকম ভাই?
এটা দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। পনেরো ষোলো লিটার দুধ। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা যত সামান্য দরদাম করে দর্শক নিতে পারবেন।
হালকা যাচ্ছে মানে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাঁচশো হাজার টাকা আপনি দেখতেছি সাদা কালো বেশ বড় সড়ো একটা গাভী। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটির দাঁত বয়স কিরকম ভাই?
এটা চার দাঁত আছে, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে। কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা। দর্শক ছয় দাঁত কিন্তু হচ্ছে, এখন হয়নি। আর সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা? সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। দুধ আছে বর্তমানে কিরকম ভাই?
সতেরো আঠারো।
সত্তর আঠারো। ওলান পান তো অনেক সুন্দর।
একবার
গ্যারান্টি থাকবে কত লিটার?
জি, গ্যারান্টি দুই বেলা বিশটা।
গ্যারান্টি থাকবে কত লিটারই? দুই বেলা বিশটা। বর্তমান সতেরো আঠারো লিটার দুধ আছে।
জি জি।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হয় সাত দিন।
সাত দিন। প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা দেওয়া আছে, যারা নিতে চান ভিডিও কলে বা সরজমে এসে দেখে শুনে নেওয়াটাই আমার মনে হয় বেটার। এবছর দাম রাখছেন কিরকম?
দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ, বিশ প্লাস দুধ থাকবে, বর্তমান সতেরো লিটার দুধ আছে।
জি
যারা নিতে চান আপনার আইডিয়া অনুযায়ী নিতে পারবেন।
অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, সাদা কালো বিগ সাইজের একটা গাভী, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা চার দাঁতে?
এটা প্রথম।
চার দাঁতে প্রথম বাচ্চা।
জি জি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন।
জি জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
এটা দুই বেলা বিশটা।
দুই বেলা বিশ লিটার।
জি জি।
দর্শক আসলে তো একদম বুস্ট করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
সঙ্গে কি বাচ্চা বললেন ভাই?
ষাঁড় বাচ্চা হয়েছে বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। এই অবস্থা দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ, বিশ প্লাস একটা দুধের গাভী।
জি।
আর তারপর তো দরদাম সুযোগ সুবিধা আছে, হালকা যত সময় দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা যত সামান্য। জি।
বিগ সাইজের একটা গাভী। পাশে আরেকটা বিগ সাইজের গাভী দেখতেছি ভাই, কিন্তু ওইটার থেকে একটু ছোট আছে। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীর দাঁত বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত সবে মাত্র। এত বড় গাভী দুই দাঁত,
হ্যাঁ হ্যাঁ, কেবল দুই দাঁত এখনো সই হয় নাই।
এখন সই হয় না, আরো আরো বিগ সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ। দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা। দর্শক দুধ আছে কিরকম?
এটা পনেরো ষোলো আইছে এটা।
পনেরো ষোলো আইছে, আরো তো দুধ বাড়বে।
হ্যাঁ অবশ্যই।
কত লিটার দুধ এখানে থাকবে?
দুই বেলা ষোলো সতেরো।
প্রথম বাচ্চা যেহেতু ষোলো সতেরো, দ্বিতীয় বিয়ানে যাই এরকম বিগ সাইজের গাভী কত লিটার দুধ থাকবে ভাই?
জি জি।
দ্বিতীয় বিয়ানে
দ্বিতীয় বিনে তা বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস থাকবে।
জি জি।
এই গাভীটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। দাম রাখছেন কিরকম বাচ্চা সহ?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা যত সময় দরদাম করে নিতে পারবে।
হালকা যার সমান।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এই সপ্তাহে। এর মধ্যে ছিল হলস্টেন ফ্রিজিয়ান অনেক বেশি, তার পাশে পাশাপাশি জার্সি গরু ছিল। রহমত ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলারও কিছু নেই, দেওয়ারও কিছু নেই। আর দর্শক সব জাত মান সব চেনে।
জি,
আর তারপরে দোয়াল গরুগুলো এসে সরাসরি এসে নিলে ওটাই ভালো।
হাটেও কি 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 সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
হাট হাটও দোয়াল গরুগুলো এসে কথাবার্তা কাজের সাথে মিল হলে।
মানে খামারে যেসব সুযোগ সুবিধা, হাটে সেসব সুযোগ সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
জি জি জি।
ঠিক আছে রহমত ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।